এরা বিদআত হয়ে গেছে আর নেকি হয় না যেমন আল্লাহর নবী ডান দান হাতে খাওয়ার জন্য এটা সুন্নাহ উনি যদি নাghostো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো সুকুরা নাতে খাও নেকি হবে তাহলে বিদআত হয়ে যায় ওয়লাইসা শাইউন ইউকোরিবুকুম ইলাল নার এবং এমন কোন কিছু নাই যা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে কদে না এইটুকু আন ওসওয়ামি মুস্তাফা তোমাদের নিষেধ করে নাই সাল্লাল্লাহু আলাইহি আলহামদুলিল্লাহ হোসনাত হোসসন আ আল্লাহর রসুল্লাহ আল্লাহ রসুলকে মেনে চললে কি হবে আর আল্লাহ রাসুলকে মেনে চল না চললে কি হবে সেটা আমাকে বলতে প্রথম কথা হলো শূন্যত আসলে বিদাত আসে এর অপজিট শব্দ শিরিক তাও আসলে শিরিক আসে এটার অপোজিট শব্দ কেমন তো অনেকেই হয়তো বাংলাদেশে শিরিক এবং বিদাত এই দুটা শব্দ থেকে বিরক্ত কম্পিত আশঙ্কিত কারণ বিদাত এত পরিমাণ বলা হয়েছে এবং বুঝে না বুঝে যতটুকু বলা দরকার যে ভাষায় যে টোনে দরকার ওই সবকিছুর বিশৃঙ্খলতা মিলে এখন অনেকে বিদাত বলাকে একটা বিদাত বলে বুঝেন নাই মানে অনেকে দুষ্টামি করে বলে যে বিদাত বলা বিদাত এরকম শুনছি বলছে আমি আপনাদের শুধু এতটুকু বলবো একটা সন্তান যদি খারাপ হয় এ পৃথিবীর সবচাইতে খারাপ সন্তান তার বাবার সন্তান আর তার কাজিন ব্রাদার্স মানে চাচাতো ভাই জ্যাঠাতো ভাই যারা আছে ওর শত কিন্তু যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে পুলিশে ধরে নিয়ে গেলে তাকে ছুটায় আনে বা ছুটায় আনে না সে ঋণ করে জুয়া টুয়া খেলে সব শেষ তার বাপ বলছে তোমার ঋণ আমি শোধ করবো না যারা যারা ঋণ দিয়েছে তারা আসতে বলে যে আমার ছেলেকে যে ঋণ দিছো আমাকে বলছো আমি দিতে পারবো না যাকে দিছো তার থেকে নাও এরকম হয় কিনা দিন শেষে যখন তার বাপ মারা যায় যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাচা তো তো ভাইরা ভালো মানুষ এর জন্য তার বাপের সম্পদ কি তার চার ভাইরা পায় নাকি খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে কিন্তু ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে যায় বাপের পরিচয় দিত হিসেবে তদরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুনাহ নয় প্লিজ কেউ ভুল বুঝিয়েন না আমি আবারও বলি না বুঝলে কোন সমস্যা নাই বিদাতের প্রবলেম কোথায় মানে আপনি আচ্ছা বিদাতের প্রবলেম নিয়ে বলতেছি এর আগে একটা কথা বলি যে বিদাত শুনে শুধু আপনার বিরক্ত আমিও অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহরবাসী যারা হালি শহরে রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে উঠতে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা সবর করেছেন হয়তো আমার কথা আপনার ভালো লাগে আমি কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সবরের উত্তম প্রতিদান করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন মত ভিন্ন আমি গেলে বলতে যাব না তবে এইটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মেহমানদারিত্ব হিসেবে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ তালা আপনার উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহি হক دینুল হক আমাদেরকে তিনি নশীদ আতাফরমা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন মাইয়ুতি'র রাসূল যে রাসূলের ইতাআত করে অনুসরণ করে ফাখাদে আ আল্লাহ সে আল্লাহ র ইবাদত করে কেউ যদি বলে আব্দুল্লার ছেলে মোস্তফা আলাইহিস সালাম ডান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে ফাজ মোরাব্পা আলাইহিস সালাম ডান পায় বুড় যদি আমি কেন ঢুকবো বাম পায় টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি সুবহানাহু তাআলা আরশ মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সব কিছুর উপর যে কোন সময় ক্ষমতাवान তিনি বলছেন মাইয়্যুতি আর রাসূল যে আমার রাসূলের অনুসরণ করে যে আমার রাসূলের শুনে যে আমার রাসূলের মানে সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ ওই শুধু আল্লাহর ইবাদত করে যে আমার রাসুলের শুনছে ও আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুলের মানছে ও আল্লাহর ইবাদত করছে এর বাইরে কেউ আর আল্লাহর ইবাদত করে না এই জন্য ইত্তেবা রাসূল লাগবে বিবাদ শুনে অনেকে হয়তো বিরক্ত আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় সুন্নত বানানো যায় না যেটা বিদাত তিনি সাল্লু আলাই প্রবৃত্তির শিকার হয় না মন গড়া কথা বলে না যখন ওয়াহি আসে তখন তিনি বলে এজন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা শুননা যেটা সাব্যস্ত সেটা শুননা যেটা বানায় সেটা বিদাত আসে রাগ করি না কেউ মাইকে যারা শুনতেছে মনে হয় শুনেন আমি বিদাত বানায় দেখাচ্ছি এই দেখেন নিশু নিশি নিশি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকান আগে আপনার জ্যাবে আছে দেন এবার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াজ মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানিগুলো পড়তেছে বেচারার কেমন দেখতে বৃষ্টি খারাপ দেখা যাচ্ছে অসুন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান দিনী ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষাতে কি দিছে এবার আমি মুসলমান এই যে উনি আমার উপকার করলো সাদাকা হিসেবে এটা নাকি পাবে কিনা এবার এটার বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বলল জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম নিয়ে এইভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালালে তিন নাকি হয় এবার এটা বিদাত হয়ে গেছে আর নাকি হয় না কি হয় না আর কিন্তু একটু আগে কি ছিল সাদাকা একটু আগে কি ছিল সাদাকা এখন কি বিদা কেন বিদা হয়েছে বলতে পারেন কেন উনি নেকি সাব্যস্ত করছে এখানে নেকি সাব্যস্ত কিন্তু এখানে বিদা হাত না উনি যদি আমাকে টিস্যু উপকার করেন উনি কি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিদা উনি এটা পদ্ধতি আবিষ্কার করেছে আচ্ছা ওকে সাব্বির ভাই বললো এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া হাসতেছেন কেন এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোচন করা হয় দশ ডিগ্রি হল এখন এটা কেন কেন বিদাত হচ্ছে পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত হয়ে গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাত দেখাও এই জন্য এটা শুন না উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান খাও দেখাও নেই হবে তাহলে বিদাত হতো বিদাতের লজিক সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনায়ের কাজ এলান যত দূরে যায় তত ভালো না মন্দ এ মাইকের কাছে হচ্ছে দূরে পৌঁছায় এ মাইক এখানে আলাদা কোনো ধর্ম না এ মাইক এখানে আলাদা কোনো কি না ধর্ম না খালি শহরের মানুষ কি শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহফিল উপস্থিত হয়েছেন বা হন নাই এ মাহফিল হোক চেয়েছেন বা চান নাই ভাই ও ভাই ইত্তাকু রাব্বাকুম তোমাদের রবের তাকে অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরআন বলি শুন্য বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কেন আমার বলার পদ্ধতি শূন্যতকে অনুসরণ করে নাই আমি শূন্যত বলেছি হাদিস থেকে আমি শূন্যত বলেছি কোরআন থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার-ব্যবহার খারাপ করে ফেলেছি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি সুন্নত কে আক্রে ধর অত্যন্ত জরুরি কেন তিনি সুবহানাহু ওয়ালা বলছেন ওয়া মা যা রাসূল দিয়েছে নিয়ে নাও ফখুজু তা নিয়ে নাও ওয়া মা নাহাকুম যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস করে বক্তব্য সমাপ্তি একটু মনোযোগ দিয়ে বোনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই ঘরানা বুঝি না আমি গোষ্ঠী বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও জানি না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুঝের বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন দোষ বলার ধরন দোষ হাত নড়ার ধরন দোষ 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 সবই আমার কারণ আমি এখানে সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হইতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেরেছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বয়সে তো আমি এক ভেজালের মধ্যে আসি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ আদেশটা বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত এত সুন্দর কাজ কাজ ভালো আল্লাহর নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে আপনার কাছে কেন মনে হয় আমি জানিন এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আসো ঢুকলে কত ভালো লাগতো জানো পুরো মাঠে মানে ভরা থাকতো

কি করবে কে আমার কিন্তু বের হলে গ্রেফতার করে চলে যায় এরপর বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বুঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে যাবে বলি না যে দুঃখিত ঠিক আছে ভুল বুঝা একটা বুঝে আর কখনো না করে একটা কিন্তু ভয় আর একটা বুঝেন নাই দেখেন আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল মনে যদি শুনিয়ে দাও

নিশ্চয় এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে এমন সকল কিছু আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও বাদ কি বললে নাকি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয় কি করলে ভদ্র হয় কি করলে সব্য হয় এমন কোন কিছু নাই তোমাদের নির্দেশ দেই নাই এমন একটা বিষয় নাই এবং এমন কোন কিছু নাই যা তোমাদের

আল্লাহ রসুল সাল্লাহাম এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা জাহান নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা এই করার ক্ষেত্রে এটা যে নেকি এটা যে ভালো এটা যে স্বভাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের হৃদয় করুন أقول قولي هذا واستغفر لي ولسائر المؤمنين فاستغفر الله الغفور الرحيم